চার ক্যাচ ফেলার শাস্তি পেলেন যশস্বী, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নিল ভারতীয় দল? অবশেষে শাস্তি পেলেন যশস্বী জয়সওয়াল। লিডস টেস্টে একাই ৪টি ক্যাচ ফেলে দিয়েছিলেন। ভারতের হারের নেপথ্যে এটি অন্যতম বড় কারণ। ভারতীয় দলের স্লিপ ফিল্ডিং থেকে সরিয়ে দেওয়া হলো যশস্বীকে। বুধবার এজবাস্টনে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট শুরু। তার আগে সোমবার ভারতীয় দলের অনুশীলনে ফিল্ডিংয়ের ওপর জোর দেওয়া হয়। বিশেষ করে স্লিপ ক্যাচিংয়ের ওপর গুরুত্ব দেওয়া হয়। সেখানেই দেখা যায় স্লিপ কর্ডনে যশস্বী নেই। প্রথম টেস্টে যশস্বী যে ৪টি ক্যাচ ফেলেছিলেন তার মধ্যে ছিল বেন ডাকেটের ক্যাচ। তিনি যখন ৯৭ রানে তখন তার ক্যাচ ফেলেন যশস্বী। শেষ পর্যন্ত ডাকেট ১৪৯ রান করেন। সোমবারের ফিল্ডিং কোচ টি দিলীপ যখন অনুশীলন করান তখন দেখা যায় প্রথম স্লিপে করুণ নায়ার, দ্বিতীয় স্লিপে কেএল রাহুল এবং তৃতীয় স্লিপে শুভমন গিল রয়েছেন। যশস্বীকে লেগ স্লিপে রাখা হয়, ধ্রুব জুরেলকে রাখা হয় শর্ট লেগে। স্লিপে সাধারণত ব্যাটিং অর্ডারের উপরের দিকে ব্যাটার দিয়ে রাখা হয়, যাতে কম পরিশ্রম করতে হয়। ওপেনার হিসাবে যশস্বী তাই স্লিপে প্রথম পছন্দ, কিন্তু সোমবারে অনুশীলনে তিনি স্লিপে ছিলেন না। অনুশীলনে আসল ম্যাচের পরিস্থিতি তৈরি করার জন্য অভিনব পন্থা নেন দিলীপ। একটি কালো কাপড় ব্যবহার করে ব্লাইন্ড স্পট তৈরি করা হয়, যার পেছন থেকে দিলীপ স্লিপ ফিল্ডারদের ক্যাচ অনুশীলন করান। জসপ্রীত বুমরা সহ বোলারদেরও ক্যাচিং অনুশীলন করানো হয়। দিলীপ ছাড়াও সহকারী কোচ রায়ান টেন দুসখাতে এবং বোলিং কোচ মনি মর্কেলও ক্যাচিং অনুশীলন করান। ম্যাচের সময় যশস্বীকে আবার স্লিপে দেখা যায় কি না সেটাই এখন দেখার বিষয়।